কাঠালি কালার, এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু পাবেন আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে আপনার। আসসালামু আলাইকুম, দেখেন কত সুন্দর আপনাদের জন্য কিন্তু মাশাআল্লাহ প্রতিবারই খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হই। আজকে যে ডিজাইনটা দেখাবো এটা সম্পূর্ণ নতুন আসছে আমাদের স্টকে। প্রথমে জামার ডিজাইনটা দেখাই দিই, দেখেন কতটা সুন্দর চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। দেখেন এটা হচ্ছে জামার ডিজাইনটা, গলার কাজটা তো দেখেন জাস্ট কতটা চকচক করতেছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আপনার একদম ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই এগুলো পরতে পারবে। আর নিচের অংশে সুন্দর করে এরকম একটা ডিজাইন করা আছে, আর নিচ দিয়ে দেখেন সুন্দর প্লেন। এটা সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের সাইড। হ্যাঁ, সামনে পিছনে একই থাকবে। আর এই যে নিচের অংশটা হচ্ছে হাতা কাপড়টা পাবেন এরকম। আর এটার মধ্যে যদি আমি ওড়নাটা একটু দেখাই দিই, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পাবেন, এটা এক কালারের মধ্যে সালোয়ারের কাপড় পাবেন। আর ওড়নাটা হচ্ছে অনেক বড়, নামাজি ওড়না, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরের। এই যে এটা হচ্ছে বিয়ার্সের ডিজাইনটা, এটা আসলে ওড়নাটা যদি আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে বিয়ার্সের ডিজাইনটা। এখান থেকে জাস্ট আপনার একটা স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেললেই হবে। এই যে জামাটা সুন্দর করে ধরছি, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এটা ওড়নাটা যদি আমি একটা করে দেখাই, মানে সুন্দর গুছিয়ে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মানে অনেক বড় ওড়না ভিউয়ার্স। আপনারা যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনি যত পিস নেন, হ্যাঁ যত পিস নেন, যদি খুচরা আপনার মিনিমাম 5 পিস পর্যন্ত হচ্ছে আপনার চার্জ পড়বে 130 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কালার আছে 650 টাকা করে কিন্তু প্রতি পিস খুচরা মূল্য। হ্যাঁ, এটা হচ্ছে একটা কালার, কাঠালি কালার, এটা হচ্ছে আপনার গোলাপি কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার। তো যে কোনো একটা কালার নিলে আপনি নিতে পারবেন, আপনি যে কোনো কালার থেকে যত পিস লাগে নিতে পারবেন। মূল্য পড়বে খুচরা মূল্য মাত্র 650 টাকা। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য তো কিছু ডিসকাউন্ট আছে অবশ্যই, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। কারণ এখন আমি যেই দামগুলো বলতেছি সবগুলো হচ্ছে খুচরা মূল্য। আপনারা যারা খুচরা ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন তারাই হচ্ছে এই প্রাইজে পাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটার জামাটা অনেক সুন্দর। এটা হচ্ছে এক কালারের সালোয়ারটা, ওনাটা খোলো। আর এটা পিছনের সাইডটা আমি এই ফাঁকে দেখাই দিই যে এটা হচ্ছে এর পিছনের সাইড। হ্যাঁ, সামনে সুন্দর করে কিন্তু গলার একটা কাজ দেওয়া আছে, পিছনে কিন্তু কাজটা দেওয়া নেই। ওনাটা দাও, এই যে ওনাটা দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করে একটা ওনা। এটা আসলে এই যে ওনাটা পুরাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে এর ওনাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ওনা। এটাও কিন্তু পাবেন আমাদের কাছে। এখান থেকে জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিলে আসলে আপনারা ড্রেসটার সৌন্দর্যটা বুঝতে পারবেন কতটা চমৎকার একটা ওনার মধ্যে পাবেন। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ওনাটা অনেক সুন্দর। ওনাটা সাইড দিয়ে যদি একটু দেখাই দিই, সাইড দিয়ে এরকম ডিজাইন করা থাকবে। মাত্র 650 টাকা হলে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। wholesale batik shop ছাড়া কিন্তু এটা অন্য কোথাও পসিবল না। আর যারা একসাথে 3 পিস অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, 3 পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইনের মধ্যে। এটা কালারগুলো আমি ভেঙে বলে দিই, পেস্ট কালার, জলপাই কালার, এটা হচ্ছে রেড গোলাপি, হ্যাঁ রেড গোলাপি, আর আরেকটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হলুদ। 3 পিস না, 4 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখান থেকে আমি মেরুন কালারটা দেখাই দিই। এগুলো সম্পূর্ণ 650 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট দিতে হবে কোন কালারটা আপনার কত পিস লাগবে, ওই হিসেবেই কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে wholesale বাটিক শপ। এটা হচ্ছে জামার একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটা ওনাটা কিন্তু বেশি গর্জিয়াস, এটার ওনাটা অনেক সুন্দর গর্জিয়াসের মধ্যে পাবেন। এটা পিছনের সাইড। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এক কালার রেড কালার, ওনাটা খোলো একটু। এই যে এটা হচ্ছে ভিউয়ার্স এর ওনাটা দেখেন কতটা সুন্দর। এটা কিন্তু মানে আরো একটু সুন্দর করে যখন গুছিয়ে আপনারা পরবেন আরো অনেক সুন্দর লাগবে। আমি কিন্তু জাস্ট আপনাদেরকে একটা লুক দেখানোর জন্য এটা এইভাবে ধরছি। হ্যাঁ, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনার কয় পিস লাগবে জাস্ট আমাদের বললে হবে। এটার আরো কালার আছে, কালারটা আমি দেখাই দিতেছি। ওনাটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। ওনাটা যদি ডিটেলস আমি দেখাই, এই যে অনেক সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। আপনারা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ 130 টাকা। একসাথে 4 পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এটা হচ্ছে এর কালারগুলো, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার পিত গ্রিন যে কালারটা আছে ওইটা, এটা হচ্ছে কালো কালার, মানে সবগুলো হচ্ছে ভিতরে এরকম কন্ট্রাস্ট। হ্যাঁ, তো নেক্সট ইনশাল্লাহ আমাদের আরও বাটিকের আরও কালেকশন আছে, ভরপুর কালেকশন। ওইগুলো নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিতে হবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দেয়া আছে। আর আমি যদি স্যাম্পল হিসেবে আপনাদেরকে কিছু দেখাই, এই যে এটার ভিডিও পাবেন ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। তো এই যে নেক্সট ভিডিও দেখার অবশ্যই আমন্ত্রণ রইল। এগুলো প্রাইসও কিন্তু আপনাদের জন্য একবারে সীমিত প্রাইস থাকবে। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, আল্লাহ হাফিজ।